শুধুমাত্র।
নমস্কার, আমি অনুপম। আজকের অনুপম লাইভ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আমি বারবার করে বলেছিলাম যে এবার থেকে অনুপম লাইভ একটু মাঝে মধ্যেই অন্য আঙ্গিকে করব। আজ সেই সূত্র ধরেই আমরা একটু অন্য রকমভাবে একেবারে সরাসরি এক ব্যক্তিত্বের মুখোমুখি হব। এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছেন তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতা, রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। কৃষ্ণেন্দুবাবু রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। আমরা কৃষ্ণেন্দুবাবুকে আমাদের এই সরাসরি অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কৃষ্ণেন্দুবাবু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে কাজের মধ্যেও আমাদের সময় দেওয়ার জন্য। আপনার কাছে প্রথমেই যেটা জিজ্ঞাসা করব কৃষ্ণেন্দুবাবু, ঠিক এই মুহূর্তে অপ্রিয় প্রশ্ন দিয়ে শুরু করে, এই মুহূর্তে অনেকেই বলছে যে আপনি যে জায়গাটায় তৃণমূল কংগ্রেসের দায়িত্বে আপনি অনেক দিন ধরে কাজ করছেন, অনেক অভিজ্ঞতা আপনার, কিন্তু তৎসত্ত্বেও তৃণমূল কংগ্রেসের ক্ষমতাকে একটু কমছে। আপনার মালদা যে জায়গাটা আপনার ক্ষেত্র বলে পরিচিত, যেখান থেকে আপনি বারবার জিতে এসেছেন, তৎসত্ত্বেও কেন এরকম মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এখানে একটু দুর্বল হয়ে পড়ছে?
না, এটা ঠিক নয়। রিলিজিয়াস ওয়েবকে আটকানো খুব মুশকিল, ধর্মীয় উন্মাদনাটাকে আটকাবার খুবই মুশকিল হয়। তখন ওরা কোনো উন্নয়ন বুঝে না, কোনো ইডিওলজি নাই, কিচ্ছু নাই। ওদের কাছে একটাই জিনিস থাকে যে কিভাবে এই ধর্মটাকে আঁকড়ে রাখতে হবে। ফলে এই ধর্মটাকে আঁকড়ানো ধর্মটাকে যদি আমরা সঠিক পথে না পরিচালিত করতে পারি, তাহলে এই ধরনের বারবার পরাজয় হবে।
কৃষ্ণেন্দুবাবু, এটা তো তাহলে বা এটা কিন্তু তাহলে বা খুব ভয়ের বিষয় না যে যে প্রতিপক্ষ রাজনৈতিক দল আপনাদের BJP, সেই BJP ধর্মীয় বিভাজনটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারছে বা সফল হচ্ছে। আপনারা তো দীর্ঘদিন, আপনার আপনি দীর্ঘদিন মালদায় রয়েছেন, সেখানে রাজনীতি করছেন, আপনি জানেন ওখানে ধর্মীয় সাম্প্রদায়িকতার কোনো জায়গা ছিল না। তাহলে এই রাজনীতিটাকে যদি চাষ করা হয়, সেটাকে যদি ছড়িয়ে দেওয়ার তে সফল হয় BJP, তাহলে তো খুব ভয়ের বিষয়, আশঙ্কার বিষয়। কিভাবে এটার মোকাবিলা করবেন?
শুনেন, এইটা ধর্মটা বেশি দিন থাকে না। যেরকম ধর্ম আগে আমরা শুনতাম ধর্ম মানে আপিনের নেশা, এই যতদিন এই নেশাটা থাকবে কেটে গেলে আবার স্বাভাবিক হবে। নাহলে অযোধ্যায় যেখানে যে অযোধ্যাকে দেখে সারা পৃথিবীময় ছড়িয়ে পড়েছিল ধর্ম, সেই অযোধ্যা হেরে গেছে, প্রত্যাখ্যান করেছে।
একদম,
এর মানেটা কি? এর মানে মানুষ, অযোধ্যার মানুষ বুঝে নিয়েছে যে ধর্মটা নিয়ে রাজনীতি হচ্ছে, তাই মুখ ফুরিয়ে নিচ্ছে।
মানে আপনি এইরকম বিশ্বাসের জায়গা রাখছেন যে যে জায়গায় আপনি কাজ করেন, এই ধর্মকে যে উত্তেজনা তৈরি করার চেষ্টা, সেই উত্তেজনা একসময় থিতিয়ে যাবে এবং আপনারা যে উন্নয়নমূলক কাজ করছেন সেই উন্নয়নমূলক কাজের দিকেই মানুষ ফিরে আসবে, আবার তার ভিত তৈরি হবে?
অবশ্যই অবশ্যই মানুষ দেখবেন, এই যে যখন ইলেকশন হলো পার্লামেন্ট ইলেকশন, তখন পার্লামেন্ট ইলেকশনে তৃণমূল CONGRESS অনেক জায়গায় হেরে গেছিল। আবার যখন বাই ইলেকশন হলো তৃণমূল CONGRESS কিন্তু বিপুল ভোটে জিতলো।
একদম।
এটাই এটাই বুঝতে হবে, এটাই
কৃষ্ণবাবু, একটা আরো একটা প্রশ্ন আপনাকে, যে রাজ্য ভাগ করবার একটা স্লোগান উঠে গেছে সর্বত্র, বলছে যে মুর্শিদাবাদের কিছু অংশ, মালদার কিছু অংশ জুড়ে, বিহারের কয়েকটা অংশের সাথে জুড়ে কেন্দ্রশাসিত রাজ্য করবার, এই যে বাংলা ভাগ করবার আওয়াজটা বা স্লোগানটা সামনে নিয়ে আসা হলো, এটাও কি বিভাজনের লক্ষ্যে বা বিভাজনের অঙ্ক কষেই?
এটা ফর টাইমিং, এটা আওয়াজ তোলা হচ্ছে বিভাজন। বাংলার মানুষ কেন ভারতবর্ষ বিভাজন করতে কেউ চাইবে না। বাংলা বিভাজন করা খুবই মুশকিল। এর আগে বিভাজন হয়েছে সাতচল্লিশ সালের আগে, সুতরাং এই বিভাজনটা আর হবে না। এটা একটা হিড়িক তোলার চেষ্টা করছে, মানুষ প্রত্যাখ্যান করবে। আজকে বিধানসভায় বিরোধী দলরাও বলেছে যে আমরা বিভাজন চাই না। দেখবেন
কোথাও কি এটা মনে হচ্ছে যে বিরোধী রাজনৈতিক দল, আপনাদের যারা প্রধান প্রতিপক্ষ বলে এখন চিহ্নিত সেই BJP, তার মধ্যেও এটা নিয়ে দ্বন্দ্ব আছে যে বাংলা ভাগ করলে তাহলে এ রাজ্যে অপ্রাসঙ্গিক হয়ে যাবে, এই ভাবনাটা কি তাদেরও ভাবাচ্ছে?
আজকে বিধানসভা যদি আপনি দেখেন সেটা স্পষ্ট করে দিয়েছে এটা।
একদম। আপনার কাছে আরেকটু বেশি এতে জানতে চাইবো কৃষ্ণেন্দুবাবু, আপনি রাজ্যের মন্ত্রী ছিলেন, গোটা বিষয়টা যেভাবে উন্নয়নমূলক কাজকে সামনে রেখে আপনারা এগোচ্ছেন, তৎসত্ত্বেও রাজ্য জুড়ে সাম্প্রদায়িকতার বিষ, বিভাজনের বিষ এইভাবে যদি ছড়ায় তাহলে তো খুব বিপদের কথা। মানে আপনি বলছেন সময়ের পরে এটা থেমে যাবে, কিন্তু এখনই বা হবে কেন? এই যে যে বিষয়গুলো আসছে সেগুলোই বা হবে কেন?
দেখুন, আপনি দেখবেন উত্তরবঙ্গে ঝড় উঠেছে, দক্ষিণবঙ্গে ঝড় তৃণমূলের উঠেছে। তো এইটা জেনে রাখা উচিত যে উত্তরবঙ্গের মানুষরা ভুল বুঝেছে, কিন্তু সাউথ বেঙ্গলের মানুষরা ভুল বুঝেনি, পার্টির সঙ্গে আছে। আবার বাই ইলেকশনের সময় উত্তরবঙ্গে একটা সিটি বিপুল ভোটে জিতিয়ে দিচ্ছে।
কৃষ্ণেন্দু, আমি বুঝতে পারছি আপনি এখন কাজের মধ্যে রয়েছেন, কিন্তু তৎসত্ত্বেও আমাদের সময় দিয়েছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু আমি আরও কিছু প্রশ্ন আপনার আপনার কাছে রাখবো যে রাজ্য জুড়ে যে বিভাজনের বিভাজনের অঙ্ককে বাদ দিয়ে যদি উন্নয়নের বিষয়টা সামনে আনা হয় তাহলে দেখা যাচ্ছে টার্গেট করা হচ্ছে এই রাজ্যটাকে আলাদা করে টার্গেট।
বলেন,
আপনি জানেন আজকেই একটা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, বাংলাদেশের সরকারের পতন হয়েছে। কোথাও মনে হয় যে শাসন ব্যবস্থা বিভাজনের, এবং এরপরে কিন্তু ওখানে যে মৌলবাদ সেটাকে এখানে উস্কে দেওয়ার চেষ্টা করা হবে, এটা কি বাড়তি বিপদ হিসেবে বাংলার সামনে এলো না?
যা এই ব্যাপারে যা বলা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে সে কেন্দ্র সরকার যেভাবে নির্দেশ দেবেন সেইভাবে রাজ্য সরকার কাজ করবে। এখানে রাজ্য সরকার আলাদা দ্বিমত নয়।
ঠিক এই মুহূর্তে কৃষ্ণবাবু আরও একটা বিষয় নিয়ে চর্চা চলছে, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় উচ্ছেদ, দখলদারি। একসঙ্গে গরিব মানুষের টিকে থাকবার তাদের রুজি রোজগারের ব্যবস্থাও করতে হবে, অন্যদিকে শহরকে পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি এলাকায় এই কাজটা খুব সতর্কভাবে করেন বলে আমরা জানি, সেই সূত্রে আপনার কাছে জিজ্ঞাসা, আপনি আপনার এলাকা জুড়ে কিভাবে ভাবছেন এটা? কারণ বেআইনি দখলদারি তো বিভিন্ন জায়গাতে রয়েছে,
আপনি যখন আপনি যখন আমার সঙ্গে যখন কথা বলছেন তখন আমি রাস্তাতে ঘুরছি, রাস্তাতে পাইচারি করছি, নোংরা যাতে না ফেলে তার জন্য মানুষকে সজাগ করছি। এটা জেনে রাখবেন, গরিব মানুষের বিরুদ্ধে মমতাদি নয়, গরিব মানুষের পক্ষে, কিন্তু একটা সিস্টেমের মধ্যে যেতে হবে। মেন রাস্তা দখল হয়ে যাবে, ফুটপাত দখল হয়ে যাবে, মানুষ চলতে পারবে না, একটা স্টেলমেট কন্ডিশন হোক, এটা চাই না। পুনর্বাসন আপনি দেখবেন, আমরা যখন হকার উঠালাম তারপরে ওই হকারদেরকে পুনর্বাসন করেছি, প্রায় সাতান্ন জনকে আমরা খুব সত্বর পুনর্বাসন করেছি।
মানে একই সাথে উন্নয়নের কাজ এবং পুনর্বাসন, এই বিষয়টার উপরে আপনারা জোর দিচ্ছেন।
জোর অবশ্যই, এবং একটা রূপরেখা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন যে কিভাবে এই হকারগুলোকে পুনর্বাসন করবো আর সিস্টেমেটিক ভাবে এগিয়ে নিয়ে যাওয়া।
ধর্মীয় বিভাজন এবং একই সাথে মানুষের দারিদ্র্যের কথা মাথায় রেখে আপনার এলাকায় কি নতুন কোনো ভাবনা যে কি করে মানুষের উন্নয়নের রাস্তা জাগবে এবং মানুষ যাতে সম্প্রীতির সাথে বাস করতে পারে, রাজনৈতিক কোনো বার্তা আপনাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
দেখুন, আপনি একটা কথা মনে রাখবেন, ধর্ম কিন্তু মানুষের পেট ভরে না, কর্মই মানুষের পেট ভরায়। সুতরাং ধর্মের জন্য উন্মাদনা হবে, কিন্তু কর্মের তাগিদেও তারা দৌড়াবে। তো আমরা চাই কাজের মাধ্যমে মানুষকে ঠিকভাবে নিয়ে যাওয়া, মানুষকে বোঝানো, যাতে মানুষ এগিয়ে যেতে পারে।
আপনি যে কর্মপ্রয়াসের মধ্যে রয়েছেন সেটা বোঝাই যাচ্ছে, আজকে সময় দেওয়া সত্ত্বেও আপনি কাজের মধ্যে রয়েছেন, সেই সূত্রেই আপনাকে আপনার কাজ, আপনার এলাকার কিছু কাজ নিয়ে যদি জানতে চাই যে কি কি বার্তা দিতে চাইবেন আপনি আপনার এলাকার মানুষের জন্য, যে এই এইগুলো করা উচিত, এইগুলো করা উচিত নয়।
দেখুন, আমার আমি বারবার বলছি মানুষদেরকে, কাজের মূল্যায়ন করুন, কাজকে অগ্রাধিকার দিন, তবে এগিয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের এই দেশে যারা কাজ করেছেন তারা কিন্তু এগিয়ে গেছে, যারা কাজ করেনি তারা পিছিয়ে পড়েছে। কাজের বিনিময়ে মানুষকে উন্নয়ন করা যায়। যেরকম মনে রাখুন, আমাদের যিনি প্রধানমন্ত্রী তিনি যে আওয়াজ তুলেছিলেন পার্লামেন্টে, এবার চারশো পার, সেটা হয়নি। আর নিজেও অনেক কম ভোটে জিতেছেন, নিজের যে উত্তরপ্রদেশে ভরাডুবি খেয়েছে, এটাই বড় কথা।
মানে আপনি বলছেন মানুষের মধ্যে থাকলে, উন্নয়নের কাজের সঙ্গে মিশে থাকলে অবশ্যই মানুষ আবার তাকে ফিরিয়ে আনে।
হ্যাঁ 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 একদম, এটা কোনো ভুল নেই। আমি তো বললাম ধর্মটা একটা আপিনের নেশার মতো, যেই নেশা কেটে যাবে তখন মানুষ বুঝতে পারবে যে আমরা ভুল করেছি।
মানে আপনি বলছেন যে আপনার এলাকায় মালদা জেলা জুড়ে আবার তৃণমূলের ভিত শক্ত হবে আগামী দিনে?
অবশ্যই উনিশ সালে ভরাডুবি হচ্ছিল, একুশ সালে আটটা সিট পেয়েছি, আবার আমরা রিটার্ন করবো, এক বিষয়ে কোনো ভুল নেই। তবে আমাদের ভুল ত্রুটি, সেই ভুল ত্রুটিগুলোকে আমরা শুধরে নিচ্ছি, যে বিরোধীদেরকে কিভাবে আমরা তার জবাব দেব, কিভাবে মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করব, এটাই।
আরও একটা প্রশ্ন আপনার কাছে রাখবো কৃষ্ণেন্দুবাবু, সেটা হচ্ছে যে গোটা রাজ্যে অনেকদিন ক্ষমতায় থাকবার ফলে একটা ক্ষমতার দম্ভ চলে আসে, ক্ষমতায় থাকতে থাকতে ক্ষমতার দম্ভ, কোথাও কি তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে এই দম্ভ কাজ করছে, সেটাকে কি করে আপনারা মেরামত করবেন?
আপনি যদি দেখেন আপনি যদি দেখেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে সাধারণভাবে চলতে হবে, সাধারণভাবে মানুষের সঙ্গে মিশতে হবে, কাজটাকে মূল্যায়ন করতে হবে, ব্যবহার ভালো করতে হবে, এটাই মানুষ আমাদেরকে বলেছে।
মানে আপনারা সেই বার্তা সেই বার্তাটাই সর্বত্র ছড়িয়ে
তোমরা প্লাস্টিক প্লাস্টিকটা হ্যাঁ, এটাই আমরা ছড়িয়ে দিতে চাইছি।
একদম। আমি বুঝতে পারছি আপনি চলতে চলতে বা কাজের মধ্যে থেকেই আমাকে সরাসরি আমার সাথে সংযুক্ত হয়েছেন। একেবারে আরো মাত্র কিছু কয়েকটা প্রশ্ন করে আপনাকে ছেড়ে দেবো। সেটা হচ্ছে যে এই প্রশ্নটা খুব ভাবাচ্ছে আমাদের, গোটা রাজ্য জুড়ে একটা স্থিতাবস্থা যদি থাকে তাহলে মানে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করে বিরোধী রাজনৈতিক দল বা বিভিন্ন সাম্প্রদায়িক বিভাজন, সেটাকে মোকাবিলা করবার জন্য আপনারা কি নির্দিষ্ট কোনো কর্মসূচি নিচ্ছেন?
হ্যাঁ, আমরা নিচ্ছি। আমরা মানুষকে বুঝাচ্ছি যে কাজের বিনিময়ে আসুন, দেখবেন সোশিও ইকোনমিকে আমাদের মালদার মানুষ বা আমাদের বাংলার মানুষ যেভাবে এগিয়ে গেছে সেটা কিন্তু অন্য রাজ্যে নেই বা সারা দেশে না। আমি একদিন বলেছিলাম যে দারিদ্র দূরীকরণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছে, শুধু ভারতবর্ষ না, পৃথিবীর কোনো দেশের রাষ্ট্রনায়ক করেনি, এটা আমরা বলেছি। ওর জন্য দেখবেন যারা ভিক্ষা করে জীবিকা অর্জন করত তারা কিন্তু আর সেই ভিক্ষার পাত্র নিচ্ছে না, এটা অনেক কমে গেছে। মানুষ এখন কাজ করছে, মানুষ দুটো কিছু করার চেষ্টা করছে, এটাই হচ্ছে বড় কথা। হাতে দু পয়সা পাচ্ছে।
বেশ, একদম মানুষের আর্থিক উন্নয়নটা, আর্থিক উন্নয়নের দিকে লক্ষ্য রেখে আপনার জেলায় কি নতুন করে কিছু ভাবা হচ্ছে যে কিভাবে আর্থিক উন্নয়নটাকে আরো প্রকল্প আছে, সরকারি প্রকল্প, একটা অভিযোগ করেছে সরকারি প্রকল্পের সুবিধা সবাই পায় না, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা আপনারা বারবার বলেন, কিন্তু সরকারি সুবিধাটা যাতে সবাইকে পৌঁছে দেওয়া যায়।
আপনি আপনি জেনে রাখবেন, একটা নতুন নাম্বার মমতাদি দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী, সেই নাম্বারে ফোন করলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়ে যাবে। কোনো সরকারি জায়গায় যদি কেউ কোনো বঞ্চিত হয়,
কর্মী উত্তেজনা বোধহয় খুব বেশি দিন বহন করা যায় না, এটা বারবার করে উনি বলছিলেন। আমি আবারও সংযোগ স্থাপন করতে পেরেছি কৃষ্ণেন্দু নারায়ণ বাবুর সঙ্গে।
হ্যাঁ।
আমি আবারও আসবো তার কাছে। কৃষ্ণেন্দুবাবু, আপনি বলছিলেন যে ধর্মীয় বিভাজন একটা সময়ের পরে থেমে যায়, মানুষ কর্মপ্রণালী তার কাজকর্মের মধ্যে দিয়ে বেঁচে থাকে। এই বার্তাটা যদি সমস্ত তৃণমূল স্তরের রাজনৈতিক কর্মী সমর্থকদের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় যে কোনো রাজনৈতিক দলের, তাহলে কি মনে হয় না একটা অন্যরকম সংস্কৃতির জন্ম হতে পারে?
অবশ্যই আপনি দেখবেন যখন দেশ স্বাধীন হয়েছিল ধর্মীয় বিভাজনের উপর হয়েছিল, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর অনেক সংখ্যালঘু মানুষরা ভারতবর্ষে থেকে গেছে এবং তারা ভারতবর্ষে থেকে তারা বিভিন্ন পদ অলঙ্কৃত করেছে, রাষ্ট্রপতি পর্যন্ত পদ অলঙ্কৃত করেছে এবং তারা ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে, ভারতবর্ষের অর্থনৈতিক সামাজিক কাজের সঙ্গে নিজেদের জড়িয়ে রেখেছে।
ফলে এই পদ্ধতিতেই উন্নয়নের রাস্তা তৈরি হতে পারে বলে আপনাদের আপনার মনে হয়?
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন। হ্যাঁ, শোনা যাচ্ছে আপনার কথা, বলুন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণবাবু, কৃষ্ণবাবু আপনার একদম শেষে আপনাকে যে প্রশ্নটা করবো যে আপনি কি মানে কি বলতে, তৃণমূল কংগ্রেসের একদম তৃণমূল কংগ্রেসের একজন বরিষ্ঠ নেতা, দীর্ঘদিন রাজনীতির সঙ্গে রয়েছেন, ঠিক এই মুহূর্তে একটা অস্থির সময় দাঁড়িয়ে রাজনৈতিক কর্মীদের এবং সাধারণ মানুষদের জন্য আপনি কি বার্তা দিতে চাইবেন যে এইভাবে চললে উন্নয়নের রাস্তাটা তৈরি হতে পারে এবং অন্যান্য স্থিতাবস্থা বজায় থাকতে পারে, কোনো গন্ডগোল হবে না, এই এইরকম কোনো বার্তা আর কি?
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি আমি সকলের কাছে বলবো, আমি সকলের সকলের কাছে বলবো,
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
আমি সকলকে বলবো মমতাদির পাশে থাকুন, মমতাদির অর্থনৈতিক যে উন্নয়ন সেটার মধ্যে এগিয়ে চলুন।
রয়েছেন বলে মাঝে মাঝে নেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হ্যাঁ কৃষ্ণবাবু, এবার শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, আমি আবার বলছি যে মমতাদির যে উন্নয়ন কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য, সেই উন্নয়নের দেখবেন আবার সুন্দরভাবে। এটাই,
আমি আপনাকে শুধু একটা অনুরোধ করবো, একটা প্রতিশ্রুতি চাইবো আপনার কাছ থেকে।
মমতাদির পাশে থাকুন, অর্থনৈতিক সামাজিক বাংলা নিয়ে এগিয়ে যাবে, আপনাদের উন্নতি হবে, উন্নতি হবে।
আমি শুধু একটা প্রতিশ্রুতি আপনার কাছে চাইবো কৃষ্ণেন্দু নারায়ণ বাবু, যে আপনি আমাদের আমাদের সঙ্গে বরাবর ছিলেন, আমি আপনার সঙ্গে বরাবর যোগা রেখেছি যোগাযোগ রেখেছি। একদিন আপনাকে একটু বেশি করে আমাদের সময় দিতে হবে। কলকাতায় আসলে কখনো আমাদের স্টুডিওতে যদি আপনি আসেন এবং আমাদের দর্শকদের সঙ্গে যদি কথা বলেন, এই প্রতিশ্রুতিটা যদি আপনি দেন।
হ্যাঁ, নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব। আমি মনে করি সংবাদ মাধ্যম হচ্ছে আসল জিনিস, যার মাধ্যমে মানুষকে সজাগ করা যায়, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
এবং আপনি নিশ্চয়ই এটাও মানবেন যে ছোট পুঁজির যে সংবাদ মাধ্যম, সেই ছোট পুঁজির সংবাদ মাধ্যমকে সামনে সঙ্গে থাকা, কারণ বড় পুঁজিপতিরা নিজেদের মতো করে সাজাচ্ছে সংবাদ মাধ্যম, সেখানে ছোট পুঁজির সংবাদ মাধ্যমকে বোধহয় একটু সহায়তা দেওয়াটা অত্যন্ত দরকার আপনাদের মতো মানুষদের।
আমি এটা মনে করি সে সংবাদপত্র বড় হোক আর ছোট হোক, অনেক সার্কুলেশন হোক, অনেক বা ইলেকট্রনিক মিডিয়া অনেক হোক, কিন্তু একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে যে প্রত্যেকেরই স্বাধীনতা আছে, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে।
সেই সেই
সেই অধিকার অনুযায়ী যদি কেউ প্রচার করে, সে দাঁড়ানো উচিত।
একদম। অনেক অনেক ধন্যবাদ। আমি জানি এই মুহূর্তে আপনি কাজের মধ্যে রয়েছেন, আর একদিন আপনাকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ রইল আপনার জন্য, এবং আপনি অবশ্যই আমাদের সময় দেবেন। বরাবর আমাদের সঙ্গে ছিলেন আপনি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। কাজের মধ্যে থাকা সত্ত্বেও যেভাবে, হ্যাঁ বলুন।
এখন এখন মানে আসলে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন আমাদের রাস্তা পরিষ্কার রাখতে, মানুষের সেবা, মানুষের পাশে এটা বেরিয়েছি, ফলে রাস্তায় হাঁটে আপনার সঙ্গে কথা বলছি। কিছুদিন কাটুক, আপনার সঙ্গে বসবো, মুখোমুখি থাকবো।
বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার সময় দেওয়ার জন্য। কাজের মধ্যে থেকেও আপনি আমাদের সময় দিয়েছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আমরা প্রত্যাশা করবো এরপরে একদিন সরাসরি আপনাকে আমরা স্টুডিওতে পাবো এবং আপনার সঙ্গে আরও আলাপচারিতায় থাকবো।
ঠিক আছে, ঠিক আছে,
অনেক ধন্যবাদ কৃষ্ণেন্দুবাবু আপনাকে সময় দেওয়ার জন্য। আমরা শুনলাম তৃণমূল CONGRESS এর বরিষ্ঠ নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ঠিক এই মুহূর্তে রয়েছেন, মাঠে রয়েছেন, ময়দানে রয়েছেন, কাজ করছেন।
ঠিক ঠিক।
বারবার বলেন তিনি যে অন্য যে যাই বলুক, আমরা অন্তত আমাদের মতো করে কাজ যাতে করতে পারি, উনি বারবার এই সহায়তার কথা বলেন। এবং একই সাথে যেটা বললেন কৃষ্ণেন্দু নারায়ণ বাবু যে ধর্মীয় উত্তেজনা, এটা দিয়ে রাজনীতি খুব বেশি দিন চলে না। একটা সময় পর্যন্ত এই উত্তেজনা তৈরি করা হয়, কিন্তু তারপরে সেই উত্তেজনা থেমে যেতে বাধ্য। মানুষকে তার কর্মপ্রণালীর মধ্যেই জীবনযাপন করতে হবে, কর্মপ্রণালীর মধ্য দিয়েই জীবনযাপনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই মতোই তিনি তার কাজ করছেন। আমরা প্রত্যাশা করছি এরপরেও তাকে আরও একদিন পাবো। এবং আমরা অনুপম লাইভ অনুষ্ঠানে শুধুমাত্র স্টুডিওর ভেতর বসে থেকে আলোচনা নয়, একেবারে মাঠে ময়দানে নেমে বা মাঠে ময়দানে কি কি ঘটছে সেই বিষয়গুলোও মাঝে মাঝে সামনে নিয়ে আসব। আজকে অল্প সময়ের জন্য পাওয়া গেছিল, সেই সূত্রে যতটুকু জানা গেল যে কাজের মধ্যে রয়েছেন, কাজ করাটাই মুখ্য। অনুপম লাইভ আজ এই পর্যন্তই। আবারও অনুপম লাইভ প্রতিদিন রাত আটটায় ঠিক এই সময়।